কোষ্ঠকাঠিন্য বা পায়খানা কষা একটি সাধারণ সমস্যা। এটি দূর করার জন্য কিছু জীবনযাত্রার পরিবর্তন এবং ঘরোয়া প্রতিকার বেশ কার্যকর হতে পারে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া হল যা আপনি অনুসরণ করতে পারেন। খাদ্য ও পানীয় সম্পর্কিত পদক্ষেপ। আঁশযুক্ত খাবার, ফাইবার। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবারের পরিমাণ বাড়ান। আঁশ মলকে নরম করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। খাবার: সবুজ শাকসবজি, ফলমূল যেমন পেঁপে, কলা, আপেল খোসাসহ, নাশপাতি, বেল, ডাল, ছোলা এবং গোটা শস্য, লাল আটা, লাল চাল খান। পর্যাপ্ত জল পান। প্রচুর পরিমাণে জল এবং অন্যান্য তরল পান করুন। এটি মলকে নরম রাখতে এবং পরিপাকতন্ত্রকে সচল রাখতে খুবই জরুরি। ইসবগুলের ভুসি। কোষ্ঠকাঠিন্যের জন্য ইসবগুলের ভুসি একটি চমৎকার ঘরোয়া প্রতিকার। এটি প্রচুর পরিমাণে জল শোষণ করে, মলকে নরম করে। পর্যাপ্ত জল বা দুধের সাথে এটি গ্রহণ করতে পারেন। প্রাকৃতিক জোলাপ। কিছু ফল যেমন খেজুর কুসুম গরম জলের সাথে, পেয়ারা বা ছাঁটাই ফল প্রুনস প্রাকৃতিক জোলাপ হিসেবে কাজ করে। উষ্ণ তরল। সকালে উষ্ণ জল বা আদা চা পান করলে অন্ত্রের গতিবিধি উদ্দীপিত হতে পারে। জীবনধারা সম্পর্কিত পদক্ষেপ। নিয়মিত ব্যায়াম। প্রতিদিন ব্যায়াম বা হাঁটাচলা করার অভ্যাস করুন। শারীরিক কার্যকলাপ হজমতন্ত্রকে সচল রাখতে সাহায্য করে। মলত্যাগের তাগিদ। মলত্যাগের তাগিদ কখনোই চেপে রাখবেন না। মলত্যাগের জন্য একটি রুটিন তৈরি করুন এবং পর্যাপ্ত সময় দিন। মানসিক চাপ কমানো। দুশ্চিন্তা বা মানসিক চাপমুক্ত জীবনযাপনের চেষ্টা করুন। মানসিক চাপ অন্ত্রের গতিবিধিকে প্রভাবিত করতে পারে। গুরুত্বপূর্ণ নোট: যদি কোষ্ঠকাঠিন্য দীর্ঘস্থায়ী হয়, গুরুতর হয় বা উপরোক্ত উপায়গুলো অনুসরণ করার পরেও অবস্থার উন্নতি না হয়, তাহলে দেরি না করে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডাক্তার আপনার সঠিক কারণ নির্ণয় করে প্রয়োজনীয় ওষুধ বা চিকিৎসার পরামর্শ দিতে পারবেন। আপনি কি এই প্রতিকারগুলি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, নাকি কোষ্ঠকাঠিন্যের জন্য কিছু নির্দিষ্ট খাবারের তালিকা দেখতে চান? কোষ্ঠকাঠিন্যের জন্য কিছু নির্দিষ্ট খাবারের তালিকা দেখতে চান। উচ্চ ফাইবার খাবার: ওটস, ব্রাউন রাইস, গমের আটার রুটি। শাক সবজি: পালং শাক, লাউ, ঢ্যাঁড়স, বাঁধাকপি। ফলমূল: আপেল, নাশপাতি, কলা, পাকা কমলা। ডাল ও শস্য: মসুর ডাল, ছোলা, সিম।